কেমিক্যাল ছাড়া ত্বকে গ্লো চাচ্ছেন? তাহলে এই হলুদের ফেস প্যাক ট্রাই করুন। দামি ক্রিম বাদ দিন, হলুদেই হবে ত্বক ঝকঝকে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই অবাক হয়ে যান এই ফেস প্যাক ট্রাই করে। মাত্র দশ মিনিটে ত্বক হবে ফ্রেশ এবং গ্লোয়িং। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পার্লারের দরকার নেই, হলুদেই মিলবে ন্যাচারাল গ্লো। আমি এখন একটা শসা নিয়েছি, মাঝখানের অর্ধেক কেটে নিয়েছি। এখন আমি শসার খোসা ছাড়িয়ে নিচ্ছি। জানেন বন্ধুরা, ত্বককে গভীরভাবে হাইড্রেট রাখে শসা। শসা ত্বকের শুষ্কতা দূর করে, ত্বকে প্রাকৃতিক গ্লো আনে, মুখের ফোলাভাব কমায়, চোখের নিচে ডার্ক সার্কেল কমাতে সাহায্য করে। বন্ধুরা, রোদে ত্বক পুড়ে গেলে আমরা খুব চিন্তিত হয়ে যাই। এখন থেকে আর চিন্তা করতে হবে না, শসা রোদে পোড়া দাগ দূর করে, ব্রণের লালচে ভাব কমায়, ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। আমি শসার খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আবার ধুয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি শসাকে। শসা ত্বক পরিষ্কার রাখে, মৃতকোষ দূর করতে সাহায্য করে। আমার গ্রেট করা শেষ। এখন আমি শসা থেকে শসার রস বের করে নিচ্ছি। অফ ক্যামেরায় পেস্ট করা কাঁচা হলুদ আমি বাটিতে রেখেছি। এক চামচ হলুদ শুধু রান্নাই নয়, সৌন্দর্যেরও ম্যাজিক। আমি এখন এক চামচ শসার রস পেস্ট করা হলুদের মধ্যে দিয়েছি। ত্বকের আসল গ্লো ফিরিয়ে আনুন ঘরে বসে। এক চামচ হলুদে বদলে যাবে আপনার skin. যারা ন্যাচারাল গ্লো ভালোবাসেন তাদের জন্য এটা। স্কিন কেয়ার শুরু হোক আজ থেকেই। আপনি যদি গ্লো চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তা না হলে আপনি কিছু বুঝতে পারবেন না। বন্ধুরা, আমি কেন কাঁচা হলুদে শসার রস ব্যবহার করেছি জানেন? শসার রস প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে। শসার রস ক্লান্ত ত্বককে প্রাণবন্ত করে তোলে। বন্ধুরা, আপনারা কি জানেন শসার রস প্রাকৃতিক টোনার হিসেবে খুব ভালো কাজ করে। ত্বকের পিএইচ ব্যালেন্স বজায় রাখে, ত্বককে ডিটক্স করতে সাহায্য করে, ত্বকের ছিদ্র পরিষ্কার রাখে। আমি এখানে এক চামচ কাঁচা দুধ দিয়েছি। বন্ধুরা, আমি এখানে কাঁচা দুধ কেন দিয়েছি জানেন? কাঁচা দুধ ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে, ত্বকের রুক্ষতা দূর করে, ত্বককে কোমল রাখে।
আপনার ত্বক যদি শুষ্ক হয়, আপনার ত্বককে মসৃণ করবে এই কাঁচা দুধ।
জানেন বন্ধুরা, কাঁচা দুধ রিমুভাল মাস্ক হিসেবে ব্যবহার করা যায়। কাঁচা দুধ প্রাকৃতিক, এখানে কোনো কেমিক্যাল নেই। আপনি নিশ্চিন্তে কাঁচা দুধ দিয়ে ত্বকের যত্ন নিতে পারবেন প্রতিদিন। নিয়মিত যত্ন নেওয়ার পর আপনি দেখবেন যে আপনার ত্বক হয়েছে অনেক উজ্জ্বল। ফাইন লাইন কমাতে সাহায্য করে কাঁচা দুধ। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, তাহলে একটা লাইক দিয়ে নিন। লাইক দিয়ে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন। ভিডিও দেখতে দেখতে বন্ধুরা বলে ফেলুন তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আমার এই রেমেডি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার এই রেমেডি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, তাহলে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার জন্য খুবই মূল্যবান। বন্ধুরা, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি মনোযোগ দিয়ে পড়ি। আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। বন্ধুরা, ডার্ক সার্কেল হালকা করতে সাহায্য করে কাঁচা দুধ। জানেন বন্ধুরা, মেকআপের আগে ফেস প্রাইমার হিসেবে ব্যবহার করা যায় কাঁচা দুধ। কাঁচা দুধ ত্বকের পানি শূন্যতা রোধ করে, জানেন বন্ধুরা। বন্ধুরা, আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলি। কথাটা হলো, হলুদ ব্যবহারে ত্বকে প্রাকৃতিক গ্লো আনে, কিন্তু এ হলুদ আপনার ত্বকে বেশিক্ষণ রাখবেন না, কারণ রাখলে আপনার ত্বকে একটা হলদে ভাব দেখা যাবে। হলুদ ত্বকের মলিনতা দূর করে। এই ফেস প্যাক লাগানোর সময় মুখটা পরিষ্কার রাখতে হবে। এই ফেস প্যাক লাগানোর সময় চোখ ও ঠোঁটের জায়গা এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, আমি এখন এখানে এক চামচ চালের গুঁড়া দেব। জানেন বন্ধুরা, আমি এখানে এক চামচ চালের গুঁড়া কেন ব্যবহার করেছি? এখানে আমি এক চামচ চালের গুঁড়া এজন্য ব্যবহার করেছি যে চালের গুঁড়া সব ধরনের ত্বকের জন্য একদম নিরাপদ। চালের গুঁড়ায় কোনো কেমিক্যাল নেই। চালের গুঁড়ায় ব্যবহারে আপনার ত্বকে আনবে প্রাকৃতিক গ্লো। নিয়মিত ব্যবহারে স্কিন টোন উজ্জ্বল করে, ত্বককে হালকা ও ন্যাচারাল ফ্রেশ ফিল দেয়। ময়শ্চারাইজার ছাড়াই ত্বক নরম রাখে। জানেন বন্ধুরা? বন্ধুরা, এই ফেস প্যাক ব্যবহারে আমার ত্বকে আমূল পরিবর্তন এসেছে। আমার ত্বকের পরিবর্তন দেখে আমি নিজেই চমকে গিয়েছি। বন্ধুরা, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমার এই নিয়ম ফলো করে আপনারা যদি এই ফেস প্যাকটা ত্বকে লাগান, আমার মতো আপনাদের ত্বকেও অনেক পরিবর্তন আসবে। আপনাদের ত্বকের পরিবর্তন দেখে আপনারা নিজেরাই চমকে যাবেন। তাহলে আর দেরি নয়, আজকে থেকেই ব্যবহার করা শুরু করুন। ফলাফল খুব ভালো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, এর রেমেডি আপনারা কি আগে কখনো ব্যবহার করেছেন? এর রেমেডি যদি আপনারা আগে কখনো ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের কীরকম পরিবর্তন এসেছে আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বলুন তো এই ফেস প্যাকে আমি কি কি উপকরণ মিশিয়েছি আর প্রত্যেকটা উপকরণ কি আপনাদের ত্বকে স্যুট করে? আপনাদের ত্বকে যদি প্রত্যেকটা উপাদান স্যুট করে থাকে তাহলে এই ফেস প্যাকটা আপনারা অবশ্যই বানাবেন। আর কোনো একটা উপকরণ যদি আপনাদের ত্বকে স্যুট না করে থাকে তাহলে ওই উপকরণটা আপনারা স্কিপ করে দিবেন। আমরা ত্বকের পরিচর্যা কেন করি বন্ধুরা? আমরা ত্বকের পরিচর্যা করি কারণ ত্বক আমাদের শরীরের প্রথম প্রতিরক্ষা। ধুলো, ময়লা, সূর্যের ইউভি রশ্মি, ব্যাকটেরিয়া এসব থেকে রক্ষা করতে ত্বককে সুস্থ রাখতে হয় আমাদের। পরিচর্যার মাধ্যমে ত্বক নরম, মসৃণ ও উজ্জ্বল থাকে। বন্ধুরা, এই ফেস প্যাকে আমি এখন নারিকেল তেল দিচ্ছি। এখন শীতকাল তো, তাই নারকেল তেল জমে গিয়েছে। এই ফেস প্যাকে নারকেল তেল কেন দিচ্ছি বন্ধুরা জানেন? নারকেল তেলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চর্বি থাকে যা ত্বককে গভীরভাবে হাইড্রেট রাখে। এখন শীতকাল, আমাদের অনেকের ত্বক প্রচুর শুষ্ক থাকে। নারকেল তেল শুষ্ক বা রুক্ষ ত্বককে কোমল ও মসৃণ করে, প্রাকৃতিক উজ্জ্বলতা ফেরায়। জানেন বন্ধুরা, প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে খুব ভালো কাজ করে নারকেল তেল।
বিয়ে বাড়িতে যাওয়ার আগে ত্বককে সতেজ ও উজ্জ্বল দেখাতে এ ফেস প্যাক আপনি লাগাতে পারবেন। এ ফেস প্যাক ব্যবহারের ফলে আপনার ত্বককে নরম ও হাইড্রেট রাখবে, যাতে শুষ্ক বা ফোলাভাব না থাকে। এ ফেস প্যাক প্রাকৃতিক, তাই ত্বকে তাজা এবং প্রাণবন্ত গ্লো আনবে। একটা গুরুত্বপূর্ণ টিপস বলি, বিয়ের অনুষ্ঠানের আগের দিন রাতে ফেস প্যাক ব্যবহার করবেন, তাহলে সর্বোত্তম ফল পাওয়া যাবে। আপনি যদি কোনো ফেস প্যাক নতুন লাগান বা ঘন করে লাগান ত্বকে, তাহলে লাগানোর আগে হাতে একটু টেস্ট করে দেখবেন যে আপনার ত্বকে সইবে কিনা। এখন দেখা যাক কিভাবে আমি এই রেমেডিটি ত্বকে লাগাবো। আপনারা দেখেছিলেন আমি শসা গ্রেট করেছিলাম। গ্রেট করা শসা থেকে আমি রস বের করেছিলাম, বাকি শসাটুক আমি ফেলে দিই নাই, সেটা আমি এখন স্কিনে ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। ফেস প্যাক লাগানোর আগে শসা এভাবে ত্বকে আগে লাগিয়ে নেবেন, কারণ শসা স্কিনে প্রাকৃতিক টোনার হিসেবে খুব ভালো কাজ করে। যারা ত্বকে সাবান ব্যবহার করতে পারেন না, সাবানের পরিবর্তে আপনারা শসা ব্যবহার করতে পারবেন। শসা লাগানোর পর যখন হাত শুকিয়ে গিয়েছে তখন আমি পরিষ্কার পানি দিয়ে হাতটা অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদের ফেস প্যাক ত্বকে লাগাবো। এই ফেস প্যাকটা ত্বকে লাগানোর পর বিশ মিনিট ত্বকে রেখে দিব ভালো ফলাফল পেতে চাইলে।
যখন শুকিয়ে যাবে তখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলব। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলার পর দেখবেন হলুদের জাদু। এ ফেস প্যাক সপ্তাহে দুইবার ব্যবহার করবেন। উজ্জ্বল কমল ঝকঝকে ত্বকের রহস্য হলো এ হলুদের ফেস প্যাক। জানেন বন্ধুরা, হলুদে কিন্তু লুকিয়ে থাকে ত্বকের প্রাকৃতিক গ্লো। স্কিনকে সতেজ রাখতে হলুদ হলো রূপের চাবিকাঠি। কেমিক্যাল নয়, হলুদেই ত্বকের সেরা সৌন্দর্য। হলুদের শক্তিতে দাগ ও দাগছোপ কমানো সম্ভব। ঝকঝকে ত্বক প্রতিদিনের আত্মবিশ্বাস বাড়ায়। দেখুন আমার ফেস প্যাকের কামাল, প্রাকৃতিক গ্লো কিভাবে আনে এ ফেস প্যাকের মাধ্যমে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।